দুই পক্ষ ক্রিম খাবে, ওই পক্ষ চোদ্দ বছর ক্রিম খাবে, এখনো ক্রিম খাবে, এইটা আমি মাইনা নিতে পারবো না। গরম পানি ঢেলে দেওয়ার লোকজন বসা এখানে, সুজাত শিমুল, Shahiduzzaman Selim, আপনারা আমার শিল্পীর খাতা থেকে নামটা কাটিয়েছেন, এটা একেবারে পরিকল্পিত। সুজাত শিমুল তারা এতদিন এই চোদ্দ বছর কিন্তু এইখানে ক্রিম খাইছে। এখন দেখলাম পিছনের দিকে তাকায় দেখলাম যে আরো কিছু আছে ওই পক্ষের লোক, যা ওরা ওই পক্ষের লোকের নাম কি, ওদের দলটার নাম কি এখানে দাও আলো নাকি পানি ঢেলে দাও। তবে রনক খুব সুন্দর করে উপস্থাপন করছিল, এটা ট্রু। যে ভালো ভালো উপস্থাপনগুলি করেছে তার সাথে যেই সব নাম সংযুক্ত সেগুলি হচ্ছে সবাই ওই গরম পানি ঢেলে দেওয়ার লোকগুলি। এই আমি মানে দুই পক্ষ ক্রিম খাবে, ওই পক্ষ চোদ্দ বছর ক্রিম খাবে, এখনো ক্রিম খাবে, এইটা আমি মাইনা নিতে পারবো না। আমি দুই দলে থাকতে পারি না। আমি একদম নঈম গহর নেবে, আমি সঠিক কথা বলবো, একটা কথাই বলবো, আমি সবাইকে বাহবা দিতে পারি না। আমি ন্যাক্কারজনকভাবে এখান থেকে উঠে আসলাম, কারণ যারা চোদ্দ বছর একছত্রভাবে আধিপত্য করে গেছে আমাদের শিল্পকলা, এটাকে কলা বলে, শিল্পকলাটাকে ধ্বংস করছে। রনক যে সুন্দর করে উপস্থাপন করছিল সব প্রত্যেকটা ভালো ভালো কাজ, ওইখানে আমার ডাক তো পড়ে নাই কখনো, আমার ডাক পড়বে না কেন? Elora gohor নামে কি চিনো? আমি কি কবি?
শিল্পী।
হ্যাঁ, তাহলে শিল্পীর খাতাটায় শহীদুজ্জামান প্রেসিডেন্ট থাকা অবস্থায় সুজাত শিমুল আমাকে ফোন করে নাম্বার নিয়ে, মানে আমাকে সাথে রাত্রেবেলাই কথা হয়েছে, আপায় এতটার সময় তিনবার কথা হয়েছে, একবারও টাকার কথা বলে নাই। কারণ তার আগেও আমি মানে ভোট দিয়েছি, সেখানটা শামসুমন ছিল, আবার কোনো টাকা দিতে হয় নাই। ডলি আনোয়ার, ডলি জহুর, ওনারও জাতীয় পুরস্কার পাইছে। ডলি বলছে কে টাকা লাগবে না। আমি টাকার কথাটা যখন গেলাম অপূর্ব আর নিশোকে নিয়ে আমি একটা মঞ্জুকে একটা ই দিছিলাম, ওইটা খুব কোট হয়েছিল। এখন দেখো শাহরুখ খান আর অ্যানিম্যাল এগুলো তো সবই স্ট্যান্ড ছবি, এগুলি তো শত কোটি টাকা পাচ্ছে। তখন আমি বলছিলাম অপূর্বকে দেবদাস করলে নিব, এমনি অভিনয় ভালো লাগে না। তারপরে ওরা একটা দল হয়ে আমার বিরুদ্ধে এই সুজাত শিমুল, Shahiduzzaman Selim, এরা আমাকে ডেকে নিয়ে যায়, তিনটার সময় ডাকে। আমি যখন গিয়ে ভোট দিতে যাই, গিয়ে ভোট দিতে পারি নাই। মানে আমার উল্লেখিত এখন নাকি একটা স্মার্ট কার্ডও দেওয়া আছে, তাতে দিয়ে আমরা চাইনিজ খেতে পারবো, বাজার করতে পারবো, রুগী হিসাবে দেখাতে পারবো। কোথায় আমার স্মার্ট কার্ডটা? কোথায় আমার Elora গহরের কার্ডটা? কোথায়? সুজাত শিমুল, Shahiduzzaman Selim, আপনারা আমার শিল্পীর খাতা থেকে নামটা কাটিয়েছেন, এটা একেবারে পরিকল্পিত। এবং এই চোদ্দটা বছর আপনি সুইটি বিজুরি তারিনের নাম বলছেন তো, আপনারাও তাদের সাথে ক্রিম খেয়েছেন, ইনক্লুডিং your wife. আপনার ওয়াইফও কম নাটক করে না এই পর্যন্ত। আমার শিল্পীর খাতার থেকে আমি একটা হ্যালো বলতে পারি না। আমি তারপর সুইটিকেও ফোন করছি, রনককে ফোন করছি, আসিফকে, আমি আমি বলছি, বেতারে আমাকে একটা কাজ দিতে পারিস না, কারণ আমি তো শিল্পী, আমি একটা কাজ চাই। আমি কি করতাম, লাইভে বসে বসে মানে গল্পগুচ্ছ পড়তাম, অ্যানা ফ্র্যাঙ্ক পড়তাম। মানে আমার শিল্প দশাটা আমি আমার পেজ, আমার পেজটাও বন্ধ করে দিয়েছে, আমার ইউটিউবটাও বন্ধ করে দিয়েছে। আমি ভয়ঙ্কর একটা তোমাদের কাছে যাদের নাম্বার আছে, ইলোরা ব্লগ নামে একটা নাম্বার দাও, কলমি কলমি লেখা, ওইটাই চলে। আবার কোনো Elora gohor নামে কোনো অ্যাকাউন্ট নেই। আমার নাম হচ্ছে আকিকা করা তাসবির গহর। আমার শিল্পী কার্ডটাই ছিনিয়ে নিয়ে গেছে সেলিম, Shahiduzzaman Selim এবং সুজাত শিমুল।